আসসালামু আলাইকুম, সবাইকে আমার Mina's Shilpoghor চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সিংগেল ক্রুশে দিতে হয়। এই সিংগেল ক্রুশে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, যেমন ব্যাগ বানাতে, হেয়ার ক্লিপ বানাতে, বিভিন্ন কাজে সিংগেল ক্রুশেটি দরকার হয়। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি একটি উলের সুতা নিয়েছি। যারা নতুন তারা অবশ্যই এই উলের সুতা দিয়ে কাজ করা শুরু করবেন, তাহলে খুব সহজেই কাজ শিখতে পারবেন। আমি একটি হুক নিয়েছি, হুকের সাইজ হচ্ছে 3.5 মিলি। এখন সুতা কিভাবে ধরতে হয় এই সম্পর্কে আমি আগে একটা ভিডিও বানিয়ে রেখেছিলাম, আপনারা একটু ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন কিভাবে সুতা ধরতে হয়, স্লিপ not কিভাবে দিতে হয় আর কিভাবে চেইন তৈরি করতে হয়। আমি এখানে এখন স্লিপ not দিচ্ছি। স্লিপ not দেওয়ার ফলে কিন্তু একটা চেইন তৈরি হয়ে গেছে। সেই চেনের ভিতরে হুকটা নিব এবং আঙ্গুলের সুতাটা টান দিয়ে ছোট করে নিব। আমি এখানে 10টা সিংগেল ক্রুশে করব, তাই আমি এখানে 10টা চেন করব। এখানে আমি চেন তৈরি করছি। চেন কিভাবে তৈরি করতে হয় তার একটা ভিডিও আছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। এখন আমি কয়টা চেন করেছি তা একটু গুনে নিচ্ছি। আমি এখানে 9টা চেন করেছি। আমি এখানে আরেকটা চেন করে 10টা চেন করে নিলাম। এখন একটু খেয়াল করে শুনেন, আমি সিংগেল ক্রুশে করব 10টা, কিন্তু আমার চেন লাগবে 11টা। আমি যদি সিংগেল ক্রুশে 12টা করি তাহলে আমার চেন লাগবে 13টা। আমি যে কয়টা সিংগেল ক্রুশে করব তার থেকে একটা চেন বাড়তি করে নিব। এর জন্য আমি এখানে আরও একটা চেন করে নিয়েছি, মোট 11টা চেন। সিংগেল ক্রুশে করব 10টা, এর জন্য আমি 11টা চেন করে নিয়েছি, একটা চেন বেশি করে নিয়ে নিয়েছি। এখন প্রথম চেন বাদ দিয়ে দ্বিতীয় নম্বর চেইনে হুকটা ইন করে সুতাটা এভাবে নিয়ে আসব। এখন হুকের মধ্যে যে সুতা থাকে তাকে বলা হয় লুপ। আমার এখানে দুইটা লুপ আছে। আমি এখন হুক টেনে সুতা নিয়ে আসব এবং লুপের ভিতরে ইন করে দিব। এখন এখানে একটা সিংগেল ক্রুশে হয়ে গেল। আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমি যেই চেনে সিংগেল ক্রুশে করেছি ওই চেনটা কিন্তু একটু বড় হয়ে গেছে, মানে একটু ফাঁকা হয়ে গেছে। একটু ভালো করে দেখে নেবেন, যেই চেনে আমি সিংগেল ক্রুশে করেছি ওই চেনটা ফাঁকা হয়ে গেছে। আপনারা কিন্তু ওই চেনে সিংগেল ক্রুশে করবেন না। যারা নতুন তারা কিন্তু ওই একই চেনে 2-3টা সিংগেল ক্রুশে করে ফেলতে পারে, তাই আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি। যেই চেনটা বড় থাকবে ওই চেনে সিংগেল ক্রুশে করবেন না, তারপরের চেনটায় সিংগেল ক্রুশে করবেন, মানে 3 নম্বর চেনটা।
এখন আমি 3 নম্বর চেইনে হুক ইন করে সুতা নিয়ে আসব। এখন কিন্তু আবারও সেই দুইটা লুপ হলো। এখন হুক দিয়ে সুতা নিয়ে এসে দুইটা লুপের ভিতরে ইন করে দিব। দুইটা সিংগেল ক্রুশে হয়ে গেল। এখন আবার একটু খেয়াল করে দেখবেন যারা নতুন, যেই চেনে আমি সিংগেল ক্রুশে করেছি বরাবরের মতোই সেই চেনটাও বড় হয়ে গেছে। ওই চেনে সিংগেল ক্রুশে না করে পরের চেনে করবেন। আমি এখানে 4 নম্বর চেনে হুক দিয়ে টেনে সুতা নিয়ে এসে দুইটা লুপ তৈরি করলাম এবং দুইটা লুপের ভিতরে সুতা টেনে নিয়ে এসে ইন করে দিলাম। হয়ে গেল তিনটা সিংগেল ক্রুশে। এখন আরেকটা খেয়াল করেন, হুকের মধ্যে যে লুপটা আছে মানে সুতাটা আছে ওটা কিন্তু বেশি টাইট করবেন না, একদম মিডিয়াম ব্যালেন্সে রাখবেন, বেশি টাইটও না লুজও না, মিডিয়ামে রাখবেন। এখন যেই চেনে সিংগেল ক্রুশে করেছি তারপরের চেনে আমি আবার হুক ইন করে সুতা নিয়ে আসব এবং ঠিক আগের মতো করে দুইটা লুপ করব। সুতা নিয়ে এসে ঠিক আগের মতো করে দুইটা লুপের ভিতরে ইন করে দিব। এভাবে প্রত্যেকটা সিংগেল ক্রুশে করতে হবে, প্রত্যেকটা চেনের ভিতরে করতে হবে। একটু খেয়াল করে ধীরে ধীরে করে নেবেন, তাহলে আপনাদের ঠিক মতো হবে। আরও একটি সিংগেল ক্রুশে করব, ঠিক আগের মতো করে চেনে হুক ইন করে সুতা নিয়ে আসব এবং হুকের মধ্যে যে সুতা দুইটা থাকবে মানে লুপ, ও দুটো কিন্তু সমান রাখতে হবে। সুতা নিয়ে এসে হ্যাঁ, এই যে লুপ দুইটা কিন্তু সমান থাকবে। আমি এখন আবার আগের মতো করি লুপের ভিতরে সুতা ইন করে দেব এবং একটি সিংগেল ক্রুশে তৈরি করে নিব। প্রত্যেকটা চেইনে ঠিক এইভাবেই আমি সিংগেল ক্রুশে করে নিব। লুপ দুইটা সমান থাকবে এবং লুপের ভিতরে আমি সুতা ইন করে নিয়ে আসব। ঠিক এভাবেই কিন্তু আমি সিংগেল ক্রুশেগুলো করে নিলাম। একদম শেষের চেইনে আমি সিংগেল ক্রুশেটা করে নিলাম। আপনাদের আমি আবারও বলে দিচ্ছি, সিংগেল ক্রুশে করার ক্ষেত্রে আপনি যদি 10টা সিংগেল ক্রুশে করেন তাহলে কিন্তু আপনি আরেকটা চেন বেশি করে নেবেন। যেমন আপনি যদি 10টা করেন আপনি চেন করবেন 11টা, আর একটা চেন বাদ দিয়ে 2 নম্বর চেনে আপনি সিংগেল ক্রুশে করা শুরু করবেন। আর কিভাবে করবেন তা ভিডিওটা অবশ্যই খেয়াল করে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার কাছে যদি মনে হয় যে ভিডিওটা আপনার উপকারে আসবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবারও হাজির হচ্ছি। আল্লাহ হাফেজ।